যদি পঞ্চম ওয়াক্ত শেষ হওয়ার আগে কাজা নামাজটি পড়ে ফেলে তাহলে পাঁচ ওয়াক্তর ফরজ নষ্ট হয়ে যাবে এবং নামাজগুলো নফল বলে গণ্য হবে। সুতরাং ওয়াক্তিয়া নামাজ পড়ার আগে পিছনের পাঁচ ওয়াক্ত তারতিব কাজা পড়তে হবে।
বুঝতে পারছেন এবারে আমার কথাটা মিললো?
জি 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 জি। আচ্ছা, প্রশ্ন।
হুজুর হুজুর ভাববেন আমাকে।
জি জি, আপনি মুফতি সাহেব না?
জি,
জ্যাম্মা তেম্মা মুফতি না।
কিন্তু সুযোগ পেলে মাজার ভাঙা মুফতি কিন্তু।
খালি মাজার ভাঙেন কেন ভাই? আরো কত কিছু ভাঙেন না মাঝে মধ্যে, দেখেন না।
না, আপনার উপরে আমি খেপা আছি, আপনার মাজার যে কটা আছে ভাঙবোই আমি।
আরে আচ্ছা, ভাঙেন।
আচ্ছা, এ কই আর কেউ দেখি আসে না, ব্যাপারটা বুঝলাম না। প্রশ্নগুলো আজ হুজুরের সাথে ধরবে কোন হুজুর মনে হচ্ছে কারেন্ট চলে গেছে, বুঝছেন? বা হুজুর হয়তো এমনি এমনি সমস্যা। আমরা এই প্রশ্নমালাগুলো হুজুর এসে ধরবে, আমরা ততক্ষণ তাহলে এক কাম করতে হয় সসিজদাটা পড়তে পারি নাকি?
জি, পড়তে চাইলে পড়েন।
না, আমরা পড়তে পারি, নাহলে আমরা তো বসতে তো লাভ নাই, আমরা ক্লাস চালাবো না।
অবশ্যই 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 অবশ্যই।
ওই আকমল ভাই আছেন নাকি? আকমল ভাই,
আছি ভাই, আছি।
এখন কি খেয়াল বলেন, আমরা পড়া আগে বাড়তে পারি না প্রশ্ন ধরাধরি করবো? আমার তো মনে হয় প্রশ্ন হুজুর ধরলে ভালো হয়। কি কন? দেখ আকমল ভাই আছে বলে ভাবছে।
কি হুজুর নাই?
না, হুজুরের মনে হয় নেটের সমস্যা, হুজুর এখন নাই। তা আমরা কি নতুন পড়া আগে বাড়বো না প্রশ্ন ধরবো, কোনটা করলে আপনার ভালো হয় কন?
আরে আগান, সময় আছে তো অনেক এখনো। প্রশ্ন ধরেন।
আচ্ছা, আইজুর রহমান সাহেব আপনার খবর কি? কি করব?
নতুন করে আগে বাড়লে ভালো হয়।
আচ্ছা, ডাক্তার সাহেব, ওই ডাক্তার পাবনার ডাক্তার কই গেছে রে?
জি, আগাইতে পারেন, সমস্যা নেই, পড়েন। নাই,
আচ্ছা, আমার সাথে কিন্তু সবাই কথা বলতে হবে, নাহলে কিন্তু।
আছি তো রে ভাই।
আচ্ছা লান শাহুর সেজদা মানে ওই যে আমাদের নামাজে ভুল হলে যে সহসেজদা দিয়ে আবার যে নামাজ আদায় করতে হয়, এইটার ব্যাপারে বলছে আর কি, বুঝছেন? নামাজের কিছু কিছু ভুলের ক্ষতিপূরণের জন্য, নামাজের কিছু কিছু ভুলের ক্ষতিপূরণের জন্য শাহু সেজদার বিধান রাখা হয়েছে।
জি স্যার, জি স্যার।
এ বিষয়ে কে সবাই লেফট নিচে হয়ে পালাচ্ছে, কে কেমন হচ্ছে? এ বিষয়ে মূল কথা এই যে, ভুলে বা ইচ্ছাক্রমে নামাজের কোনো রোকন ছেড়ে দিলে নামাজই বাতিল হয়ে যায়।
<chuckles>
শাহ সেজদায় তার ক্ষতিপূরণ হয় না, বরং নতুনভাবে নামাজ পড়া ফরজ। এখানে কি বলছে, কিছু বিষয়ে মূল কথা এই যে, ভুলে বা ইচ্ছাকৃতভাবে কোন নামাজের কোনো রোকন ছেড়ে দিলে নামাজই বাতিল হয়ে যায়, শাহ সেজদা তার ক্ষতিপূরণ হয় না, বরং নতুনভাবে নামাজ পড়া ফরজ হয়। মানে কিছু কিছু ভুল যদি হয় আর কি। নামাজে কোনো ওয়াজিব ইচ্ছাক্রমে ছেড়ে দিলে নামাজ ফাসিদ হয়ে যায়, শাহ সিজদা তার ক্ষতিপূরণ হয় না, বরং নামাজ দৌড়ানো ওয়াজিব হয়। বুঝছেন কথা?
জি স্যার।
জি স্যার না বেটা, হুজুর কইবেন।
আরে হুজুর করলে পরে তো মানে একটু ধাপ নিচে নামে গেল না, স্যার বললে একটু ধাপ উপরে উঠলে না, যেহেতু আপনি মুফতি না।
যদি ভুলক্রমে নামাজের কোনো ওয়াজিব ছেড়ে দেয়, এবারে আসছি মাসালা মেন। যদি ভুলক্রমে নামাজের কোনো ওয়াজিব ছেড়ে দেয় কিংবা নামাজের ফরজে কোনো পরিবর্তন ঘটায়, তাহলেই শুধু সহসিজদা ওয়াজিব হবে এবং তা দ্বারা নামাজের ক্ষতিপূরণ হবে। সুতরাং যদি ফরজের প্রথম দুই রাকাতে কিরাত পড়া ভুলে যায়, প্রথম দুই রাকাতে কিরাত পড়া ভুলে যায় এবং শেষ দুই রাকাতে তা আদায় করে, তাহলে নামাজ হয়ে যাবে এবং সাহসিজদা ওয়াজিব হবে। কেননা ফরজের যে কোনো দুই রাকাতে কিরাত পড়া হলো ফরজ, আর প্রথমে দুই রাকাতে পড়া হলো ওয়াজিব। মাসালা বুঝছেন?
জি।
মাসালা এখানে বলছে 4 রাকাত নামাজ তো ফরজে, 4 রাকাত হোক অথবা 3 রাকাত।
জি
এখানে বলছে প্রথমে তো 2 রাকাত সূরা মিলাতে হয়, ঠিক না?
জি।
এবারে 2 রাকাত যে সূরাটা মিলানো হচ্ছে এটা ওয়াজিব, কিন্তু 4 রাকাতের ভেতরে কিরাত পড়া হচ্ছে ফরজ, 4 রাকাতের পড়লে পড়া যাবে। এখন ওয়াজিব ছুটে যাওয়ার কারণে সহসিজদা দিতে হয়। তাই এখন আমরা তো প্রথম 2 রাকাতে পড়ি নাই বলে আমাদের ওয়াজিব ছুটে গেছে, এখন আমাকে এখানে সহসিজদা দিলে নামাজ হয়ে যাবে। Clear?
Yes sir, yes sir, yes.
যদি নফল ও বিতিরের কোনো এক রাকাতে এবং ফরজের প্রথম 2 রাকাতে বা এক রাকাতে সূরা ফাতিহা ভুলে যায়, কি বলছে এখানে? যদি নফল ও বিতিরের কোনো এক রাকাতে অথবা ফরজের প্রথম রাকাতে 2 রাকাতে বা এক রাকাতে সূরা ফাতিহা পড়া ভুলে যায় কিংবা ফাতিহার সঙ্গে সূরা মিলাতে ভুলে যায়, তাহলে সহসিজদা ওয়াজিব হবে। বুঝতে পারলেন?
Yes sir.
যদি ফাতিহা দুইবার পড়ে তাহলে সূরাকে বিলম্বে যুক্ত করার কারণে সহসিজদা ওয়াজিব হবে। মনে করেন সূরা ফাতিহা পড়ার পর আরেকটা সূরা মিলা দরকার ছিল না, না করে কি করছে, ভুলে আরেকবার সূরা ফাতিহা পড়ে ফেলেছে, এই যে বিলম্ব হয়ে গেছে, এই জন্য ওয়াজিব হয়ে যাবে সহসিজদা করা। যদি কোনো রাকাতে ভুলে এক সেজদা দিয়ে পরবর্তী রাকাতে চলে যায়, মানে প্রথমে এক রাকাতে এক সেজদা দিয়ে দ্বিতীয় রাকাতে চলে যায় এবং সেখানে 3 সেজদা আদায় দেয়, তাহলে নামাজ সহি হয়ে যাবে, তবে সহসিজদা ওয়াজিব হবে। কথা বুঝছেন?
জি স্যার।
হ্যাঁ। নফল, বিতির বা ফরজের প্রথম বৈঠক ভুলে গেলে সহসিজদা ওয়াজিব হবে। আচ্ছা, আমি পড়ে যাচ্ছি, যেটা যেটা বুঝবেন না আমাকে বলবেন, প্রশ্ন করবেন। যিনি তাশাহুদ পড়া ভুলে যায়, যদি তাশাহুদ পড়া ভুলে যায় কিংবা রুকুর আগে বিতিরের কুনুত পড়া ভুলে যায়, কিংবা রুকুর আগে বিতিরের কুনুত পড়া ভুলে যায়, কিংবা কুনুতের তাকবীর ভুলে যায়, তাহলে সহসিজদা ওয়াজিব হবে। মাসালাটা বুঝতে পারছেন?
জি।
ইমাম যদি ভুলে জাহারি নামাজে শরীরি কিরাআত পড়েন, ইমাম যদি ভুলে জাহারি নামাজে সিররি কেরাত পড়েন কিংবা সিররি নামাজে জাহিরি কেরাত পড়েন, তাহলে সিজদা ওয়াজিব হবে। এই সিররি আর জাহিরি মানে বুঝছেন?
না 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 না,
জাহিরি মানে মনে করেন ফজরের নামাজ, মাগরিবের নামাজ, ঈশার নামাজ জোরে কেরাত পড়তে হয়।
বুঝি নাই।
এখানে যদি কেউ সিররি মানে আস্তে পড়ে ফেলে, আস্তে নামাজ কিরাত আদায় করে, তাহলে সহসিজদা আদায় করতে হবে। আর আসরের নামাজ, জোহরের নামাজ হচ্ছে আর সিররি নামাজ মানে আস্তে আস্তে নামাজ। এখানে যদি কেউ জোরে জোরে কেরাত পড়ে ফেলে, তাহলে তাকে সহসিজদা আদায় করতে হবে।
মুফতি সাহেব,
বুঝেছেন?
জি বুঝছি।
কথা কয় না কে? সব ঘুমাচ্ছেন মনে হচ্ছে যে।
জি জি বুঝা গেছে।
হ্যাঁ, তাদের সবাই ঘুমাচ্ছে মনে হয়। ওই ডাক্তার সাহেব,
মুফতি সাহেব
যে
কতটুকু পড়লে দেখ, মনে করেন যে জোহরের সময়
মুফতি সাহেব,
এই বুঝিনি কয় করছে, কে কোনটা বুঝলো না?
সূরা ফাতিহা
সুরাইয়া সাহেব বলছেন বুঝিনি, কোনটা বোঝে নাই? 7 নাম্বারটা বোঝেন না, না কয়েনটা?
বলতেছি, দেখা গেল ইমাম সাহেব জোহরের সময় সূরা ফাতিহার আলহামদুলিল্লাহি রাব্বিল
হুম।
সিররি সিররি আর জাহিরি বোঝে নাই।
আলামিন এতটুকু পড়লো।
আচ্ছা শোনেন বলছি আমি, সিররি মানে হচ্ছে আস্তে কেরাত, আস্তে কেরাত, জোরে কেরাত না।
সিররি আর জাহিরি, আর জাহিরি মানে জোরে কিরাত।
জাহিরি মানে জোরে কেরাত। তা মাস্তুরাতের জন্য তো আর সিররি কেরাত না, এই জোরে জাহিরি কেরাত নাই, সব তো সিররি।
আচ্ছা, জোহরের নামাজে ফরজ নামাজ পড়া হয়, ওটা কি সিররি?
হ্যাঁ সিররি, জোহর আসর হচ্ছে সিররি মানে আস্তে কেরাত, আস্তে আস্তে মনে মনে পড়বে। আর মাগরিব, ঈশা আর ফজর হচ্ছে জাহিরি কেরাত, মানে স্পষ্ট করে জোরে জোরে পড়বে, জোরে আওয়াজে। আর মাস্তুরাতদের জন্য মানে মহিলাদের জন্য, মা বোনদের জন্য কোনো জাহিরি কেরাত নাই, সব সিররি কেরাত, মানে পাঁচ ওয়াক্ত নামাজই তারা আস্তে আস্তে পড়বে, ওরা কোনো কেরাত কোনো নামাজ জোরে পড়তে পারবে না। বুঝে আসছে?
ইয়েস স্যার, ইয়েস স্যার, বুঝছি।
8 নাম্বার, তুমি যদি প্রথম বৈঠকে তাশাহুদের পর দরুদ পড়ো, তুমি যদি প্রথম বৈঠকে তাশাহুদের পর দরুদ পড়ো কিংবা এক রকম পরিমাণ সময় নীরবে বসে থাকো, এক রকম পরিমাণ সময় নীরবে বসে থাকো, তাহলে তোমার ওপর সাহু সেজদা ওয়াজিব হবে। এটা তো সহজ, এটা তো বুঝছেনই। সাহু সেজদার সুরত মানে এখন সাহু সেজদা কিভাবে দিতে হয় তার নিয়ম বলছে।
সাহসিজদা ওয়াজিব হলে শেষ বৈঠকে তাশাহুদের পর ডান দিকে একটি সালাম দেবে এবং তাকবীর বলে নামাজের মতো দুইটি সেজদা করবে। তারপর বসে ওয়াজিব তাশাহুদ পড়বে এবং দরুদ পড়বে এবং নিজের জন্য দোয়া করবে, মানে ওই যে দুই মাসুর আর কি পড়বে। তারপর ডানে ও বামে নামাজ থেকে বের হওয়ার সালাম দেবে। তাশাহুদের পর যদি সালাম না ফিরিয়ে সাহসিজদা চলে যায় তাহলে নামাজ তো হয়ে যাবে, তবে মাকরুহে তানজিহি হবে। বুঝে আসলো আইজুল ভাই?
জি বুঝতে পারছি।
বুঝছেন? হ্যাঁ, কথা কইেন ভাই, ঘুমায়েন না, আমি একটু বড় হুজুর তো, আবার একটু আমার সবার কথা শুনতে হইব।
জি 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 বুঝতে পারছি, বুঝতে পারছি। ইয়েস স্যার, ইয়েস স্যার, আপনি বড় মুফতি সাহেব না?
হ্যাঁ, ফরজ বা ওয়াজিব তরক হলে নামাজের ভিতরে থাকা অবস্থায়, ফরজ বা ওয়াজিব তরক হলে নামাজের ভিতরে থাকা অবস্থায় যত সম্ভব তা কাজা করতে হবে। যদি মনে না পড়ে কিংবা নামাজ থেকে বের হয়ে যায় তাহলে ফরজের ক্ষেত্রে নামাজ বাতিল হয়ে যাবে, আর ওয়াজিবের ক্ষেত্রে বাতিল হবে না। মনে করেন এখানে বলছে যে নামাজ চলছে, এই অবস্থায় কোনো ফরজ ছুটে গেছে,
একবার বলেন, আর একবার বলেন।
ফরজ বা ওয়াজিব তরক হলে নামাজরত অবস্থায়, নামাজ চলছে, নামাজ ভাঙে মানে শেষ হয় নাই, এই নামাজরত অবস্থায় যদি কোনো ফরজ তরক হয়ে গেছে, ছুটে গেছে, বা ওয়াজিব ছুটে গেছে, আর নামাজ থাকা অবস্থায় যত সম্ভব তা কাজা করতে হবে। মানে নামাজ থাকা অবস্থায় সেই ফরজটা দৌড়ায় নিল, মানে সেজদা ছুটে গেছে, সেজদাটা উঠায় নিল, বা মনে করেন ওয়াজিব সূরা ছুটে গেছে, সূরা কিরাত পড়ে নাই, কিরাতটা সে কি করলো, পড়ে ফেললো। যদি মনে না পড়ে, মানে তার মনে পড়লো না এবং নামাজ থেকে বের হয়ে গেল, তাদের ফরজের ক্ষেত্রে, তাহলে ফরজের ক্ষেত্রে নামাজ বাতিল হয়ে যাবে। যেমন ওই সূরা পড়ার কথা ছিল, সূরা সে পড়ে নাই, একটা সেজদা সে কম করেছে, সেজদা আদায় করে নাই, নামাজ শেষ করে ফেলেছে, তাহলে তার নামাজ কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে, নামাজ আবার দৌড়াতে হবে। আর ওয়াজিব ক্ষেত্রে বাতিল হবে না, মানে কোনো ওয়াজিব ছুটে গেছে, তাশাহুদ ছুটে গেছে, এখন তো তার সহসেজদা দেওয়া দরকার ছিল, এখন সে সহসেজদা দিল না, দোয়া কোনো ছুটে গেছিলো, এখন সে সহসেজদা দেওয়া দরকার ছিল, সে সহসেজদা দিল না, এখানে কি হবে না, নামাজ বাতিল হবে না, কিন্তু নামাজটাও সম্পূর্ণ রয়ে যাবে আর কি। নামাজের মাঝে সন্দেহের মাসালা, প্রশ্ন পর্যন্ত পড়ি, কথা না, কোনো টাইম আছে তো পড়ি না, পড়বো না কি কোন?
পড়েন।
সবাই তো শুনছে।
মানে আমার পড়া কি সবাই বুঝতে পারছেন?
এটা
হ্যাঁ, স্পষ্ট বোঝা যাইতেছে।
এইটুকু পড়েন, নামাজের এই সন্ধ্যের মাসালাটুকুই পড়েন শুধু।
কোনো সমস্যা হচ্ছে না তো?
আচ্ছা ঠিক আছে। নামাজের মাঝে যদি সন্দেহ আসে, নামাজের মাঝে যদি সন্দেহ আসে এবং চিন্তা করে সন্দেহ দূর করে, চিন্তা করে সন্দেহের দূর করে, কিন্তু চিন্তা একরকম পরিমাণ দীর্ঘ যদি হয়ে যায় তাহলে পরবর্তী ফরজ বা ওয়াজিব বিলম্বিত হওয়ার কারণে সহসিজদা ওয়াজিব হবে। চিন্তার পরিমাণ একরকমের কম হলে সেজদা ওয়াজিব হবে না, কেননা এতটুকু চিন্তা করে উপায় থাকে না, চিন্তা না করে উপায় থাকে না। এখানে কথা বুঝে আসছে? মানে বলতে চাইছে, মনে করেন আপনি নামাজের ভেতরে সন্দেহ লেগেছে কি 3 রাকাত হলো না 4 রাকাত হলো, এরকম একটা সন্দেহ হয় না অনেক সময়? কি কন ডাক্তার সাহেব?
হ্যাঁ, বলতে থাকেন।
কই যায় ডাক্তার সাহেব, যাই কই? ওই পাবনা ডাক্তার আপনি যান কই?
শুনতেছি আপনার কথা, শুনতেছি আপনার কথা।
শোনা চলবে না বেটা, কথা বলতে হইব।
আরে ভাই, আপনার নেটওয়ার্ক সমস্যা আছে ভাই, আপনার নেটওয়ার্ক, আপনার কথা ভালো বোঝা যাচ্ছে
এ বেটা আমার ওয়াইফাই আবার নেটওয়ার্ক সমস্যা, ওয়াইফাই আবার নেটওয়ার্ক সমস্যা হয়। এনে বলছে মনে করেন যে 3 রাকাত 4 রাকাতের ব্যাপারে সন্দেহ লেগে গেছে, কি আমি 3 রাকাত পড়লাম না পড়লাম না 4 রাকাত পড়লাম।
হয় ভাই, হয়। আরে ভাই, এই সমস্যা আমারই হয়, বুঝছেন?
হ্যাঁ, এই সমস্যা যদি এই সন্দেহ এইটা, তারপরে মনে করি সূরা ফাতিহা পড়লাম না পড়ি নাই রে, আহারে কি হলো। এই যে সন্দেহ যদি লেগে যায়, এই সন্দেহটা চিন্তা করতে বলেছে যে সন্দেহ দূর করার জন্য তুমি তাড়াতাড়ি ভেবে নাও। এই তাড়াতাড়ি ভাবাটা যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে সহজতা দেবে না, ফয়সালা যদি করে নিতে পারেন ভিতরে ভিতরে। আর যদি এটা অনেকক্ষণ লেগে যায়, মানে একরকম একটা আত্মাহিয়াত পড়া পর্যন্ত বা রুকু করা পর্যন্ত, একটা রুকু বা একটা সেজদা করা এরকম সময় পর্যন্ত টাইম বেশি লেগে গেছে, তাহলে এই টাইম বেশি লাগার কারণে আপনার সহজতা দিতে হবে, আর এরকম হলে সহজতা দিতে হবে না, এইটা বোঝাচ্ছে আর কি। এটা মাস্তুরাতের জন্য এই মাসালাটা জরুরি।
Yes sir, yes sir, clear বুঝছি,
যদি নামাজের মাঝে রাকাত সংখ্যা নিয়ে সন্দেহ হয়, এই যে আমার কথা এসছে এবার দেখেন, যদি নামাজের মাঝে রাকাত সংখ্যা নিয়ে সন্দেহ হয় এবং এ সন্দেহের পিছনে এক দুইবার মাত্র হয়ে থাকে, এ সন্দেহের পিছনে এক দুইবার মাত্র হয়ে থাকে, তাহলে নামাজ বাতিল হয়ে যাবে।
বুঝছি।
কি কইছে? এবং নতুন করে নামাজ শুরু করতে হবে। কি কয় দেখেন, যদি নামাজের মাঝে রাকাত সংখ্যা নিয়ে সন্দেহ হয় এবং এ সন্দেহ পিছনে এক দুইবার মাত্র হয়ে থাকে, তাহলে নামাজ বাতিল হয়ে যাবে এবং নতুন করে নামাজ শুরু করতে হবে। তার মানে এখানে বোঝাতে চাইছে এইটা যে তার জীবনে কখনোই হয় নাই, এই মাত্র এক দুইবার হলো এবং সে সন্দেহটা ক্লিয়ার করতে পারে নাই, সন্দেহটা ক্লিয়ার না করে সে নামাজ আদায় করেছে, তাহলে তার নামাজ বাতিল হবে, নতুন করে সে নামাজ পড়বে। আর যদি সন্দেহ ক্লিয়ার করতে পারে তাহলে তার নামাজ বাতিল হবে না, এইটা বোঝাচ্ছে আর কি।
যদি এ সন্দেহ পিছনে বারবার হয়ে থাকে, এই দেখেন, যদি এ সন্দেহ পিছনে বারবার হয়ে থাকে এবং অভ্যাসে পরিণত হয়ে থাকে তাহলে তার প্রবল ধারণার উপর আমল করবে। বুঝে আসছে? এটা হচ্ছে সন্দেহ রোগ, অশ্বাস রোগ, যে মানে তার প্রত্যেক ওয়াক্তে এরকমই হয়, বারবার এটা হয়ে গেছে, এটা অভ্যাসই হয়ে গেছে। তাহলে সে ধারণা করে নেবে যে আমার কয় রাকাত হয়েছে, 3 রাকাত না 4 রাকাত, যেটা ধারণা হবে সেইভাবে সে নামাজ আদায় করবে। যদি কোনো সংখ্যার উপর প্রবল ধারণা না হয় তাহলে কম সংখ্যার উপর আমল করবে। মনে করেন সে 3 রাকাত পড়ছে না 4 রাকাত 2 রাকাত পড়েছে, এমনি সন্দেহ হচ্ছে, এখন সে কোনোটাই ফায়সা নিতে পারছে না যে 4 রাকাত 3 রাকাত হচ্ছে না 2 রাকাত হয়েছে। তো ওই ব্যক্তিটা কি করবে, ওই 3 রাকাতে না আমল করে সে 2 রাকাতের আমল করবে। সে মনে করবে যে না আমি 2 রাকাতই পড়েছি, এবারে বাকি নামাজটা সে আদায় করবে। এটা বোঝাচ্ছে আর কি। যদি কোনো সংখ্যার উপর প্রবল ধারণা না হয় তাহলে কম সংখ্যার উপর আমল করবে এবং এমন প্রত্যেক রাকাতের পর বসবে যেটা শেষ রাকাত হওয়ার সম্ভাবনা আছে। মানে ওই রাকাতের ভেতরে বসতে, প্রত্যেক রাকাতের পর বসতে বলছে যেটা ভেতরে সম্ভাবনা হবে যে ওইটাই শেষ রাকাত। আচ্ছা, কি বলছে এখানে? এবং এমন প্রত্যেক রাকাতের উপর বসবে যেটা শেষ রাকাত হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আর সাহুর সেজদা দিবে এবং সহসেজদা দিবে। নামাজ শেষ হওয়ার পর রাকাত সংখ্যা নিয়ে সন্দেহ হলে নামাজ বাতিল হবে না। নামাজ শেষ হওয়ার পরে রাকাত সংখ্যা নিয়ে বাতিল হয়েছে মানে সন্দেহ লেগে গেছে, তারপরেও নামাজ বাতিল হবে না, কারণ তার তো এটা অভ্যাস হয়ে গেছে। নামাজ শেষ হওয়ার পর যদি নিশ্চিত হয় যে কোনো রাকাত ছুটে গেছে তাহলে নামাজের পরিপন্থী কোনো কাজ না করা পর্যন্ত ওই রাকাত পড়ে নেবে। মনে করেন নামাজ শেষ করে ফেলেছে, সালাম ফিরিয়ে ফেলেছে, সালাম ফিরিয়ে ফেলার পরে তার মনে পড়েছে হ্যাঁ এক রাকাত এখনো বাকি আছে, তো তা সে কি করবে না, নতুন করে আর নিয়ত বানতে হবে না। অন্য কোনো যদি কাজ সে না করে থাকে, বা মনে করেন সতর ঘুরিয়ে ফেলেছে, বা হয়তো কথা বলে ফেলেছে, বা হয়তো অন্য কোনো কাজ করে ফেলেছে, তাহলে এর জন্য নামাজ ভেঙে যাওয়া। যদি এইগুলো কাজ না করে, যেমন তসবিহ পরে ফেলেছে বা ইস্তেগফার করে ফেলেছে, কিন্তু ওই সোজাসুজি ওইভাবে বসেই আছে সালাম ফিরিয়ে, তাহলে ওই ব্যক্তির সঙ্গে সঙ্গে কি হবে, নিয়ত আর বানতে হবে না, ওই নিয়তেই ওই রাকাত আদায় করবে, সহসিজদা করবে আর কি। আর নামাজের পরিপন্থী কোনো কাজ করে থাকলে পুনরায় নামাজ পড়ে নেবে। যদি নামাজের পরিপন্থী কোনো কাজ করে ফেলে যে তারাই নামাজ ভেঙে যায়, এরা মূলত কোনো কাজ করে ফেললে তার নামাজ ভেঙে যাবে। শেষ রাকাতের পর দাঁড়ানো করবো,
এটুকুই রাখেন মুফতি সাহেব,
বুঝছি বুঝছি।
এই পর্যন্তই রাখেন।
বুঝলি? যাক, যতটা মাসালা পড়লাম বুঝছেন তো সবাই, না বোঝেন নাই?
জি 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 জি, যথেষ্ট বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ। তাহলে আগামী সপ্তাহে আমাদের পড়াইটা থাকুক সিজদা, আর হচ্ছে কি যেন নামাজের মাঝে সন্ধ্যের মাসালা, এই দুটো আমরা বলবো যে আমরা পড়ে নিয়েছি। এখন ওই আমাদের কাজা নামাজের প্রশ্নগুলো হুজুর ধরবে আর এইগুলো পড়িয়ে দেবে, ঠিক আছে?
জি জি।
আমার মনে হয় শেষ রাকাতে এই প্রশ্নমালা পর্যন্ত শেষ করলেই ভালো হতো।
জি,
আমাদের পড়া তো শেষ হয় না, দেখতে পাচ্ছি এখনো 10 মিনিট ছিল, ওই যে বছর শেষ হয়ে যাচ্ছে, এত পৃষ্ঠা বেটা শেষ হবে আমাদের?
ঠিক হয়ে যাবে যেটুক পড়ছেন।
আচ্ছা,
ঠিক আছে, এখন একটা কাজ করেন, দুই লাইন গজল শোনায় যান।
কি মাজার ভাঙার গজল আছে আমার কাছে, মাজার ভাঙার গজল।
আচ্ছা, যেটা মনে চায় সেটাই বলেন রে ভাই।
মাজার ভাঙিমু, আর ওইটা না মাইনুদ্দিন না যেন কি নাম, মনু মাইনুদ্দিন আইসে, এসে আবার কি গজল মজল গায়। আচ্ছা আসি, রাখি, আসসালামু আলাইকুম।
এ চলে যান কেন মুফতি সাহেব? মুফতি সাহেব।